ফেসবুক আমরা যে পাঁচটা ভুল সবচেয়ে বেশি করি, সে পাঁচটা ভুল নিয়েই আলোচনা করব। এই পাঁচটা ভুলের মধ্যে 1 নম্বর হচ্ছে ফেক ভিউজ নেওয়া। আমরা অনেকে fake views, fake follow, fake subscriber নিই। মূলত এগুলো তো এমনি এমনি হয়তো আপনার সাবস্ক্রাইব করবে, ফলো করবে, লাইক করবে, কিন্তু এগুলো তো অরিজিনালি আপনাকে কখনো সাপোর্ট করবে না। আপনি ধরেন 1000 সাবস্ক্রাইবার নিলেন বা 5000 ফলোয়ার নিলেন, কিন্তু পরবর্তীতে তো ওই ভিডিওগুলা, আপনি যে ভিডিওগুলো দিবেন ওগুলো ওরা তো দেখবে না। তো না দেখলে আপনার ভিডিওগুলা ভাইরাল কেমন হবে, রিচ কোত্থেকে আসবে? রিচ না হইলে তো আপনার ভিডিওটা ভাইরাল হবে না। ভাইরাল না হলে তো আপনি কখনো একটা পেজকে, একটা চ্যানেলকে দাঁড় করাতে পারবেন না। তাই আশা করি এই ভুলটা আপনারা করবেন না, কখনো ফেক ফলোয়ার, ফেক সাবস্ক্রাইবার নেবেন না। 2 নম্বর হচ্ছে অবশ্যই আপনারা নিজস্ব কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, নিজের জিনিস, নিজের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। অনেকে তো নিজের কন্টেন্ট তৈরি করেন না, আরেকজনের কন্টেন্ট ইউজ করেন, এগুলাই করে কখনো সফলতা পাবেন না। 3 নাম্বার হচ্ছে আপনারা সাধারণত দেখা যায় নতুন পেজ খুললে যে কমেন্ট করে পাশে থাকলে পাশে পাবেন, এই ধরনের বলেন, এগুলো করতে যাবেন না। যেটাই হোক, অর্গানিকভাবে হোক, আপনি ভালো কোয়ালিটির ভিডিও করেন, ভালো কোয়ালিটির কন্টেন্ট তৈরি করেন, অবশ্যই আপনার পেজটা মানুষের কাছে যাবে, আপনার ভিডিওটা মানুষের কাছে যাবে, আপনার চ্যানেলটা মানুষের কাছে যাবে। সেটা নিয়ে টেনশন করতে হবে না। আপনারা ভালো কোয়ালিটির কন্টেন্ট তৈরি করুন। 4 নাম্বার হচ্ছে যে ভুলটা আমরা সবচেয়ে বেশি করি, সেটা হচ্ছে মানুষকে খুব সুন্দরভাবে একটা জিনিস বোঝানোর চেষ্টা করি না। কোনো মতে একটা ভিডিও তৈরি করে দিলে হলো, এটা সবচেয়ে বেশি ভুল করি আমরা। যে মনে করি যে ভিডিও করে দিলেই ভাইরাল হয়ে যাবে, আসলে না। আপনার মধ্যে স্কিল থাকতে হবে, আপনি পারতে হবে জিনিসটা, একটা জিনিস বোঝানোর ক্ষমতা থাকতে হবে আপনার থেকে। যদি সেটা করতে না পারেন, তাহলে আপনাকে মানুষ কখনোই সাপোর্ট করবে না, কখনোই আপনার ভিডিওটি লাইক, শেয়ার পাবে না। তাই এটার প্রতি মনোযোগ দিবেন। পঞ্চম সর্বশেষ হচ্ছে আপনারা সঠিক